আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো কাকা, প্রত্যেক সপ্তাহে তো আমার দর্শকদের উদ্দেশ্যে খুবই সুন্দর সুন্দর গাভী দেখিয়ে থাকি। আজকে কয়টা গাভী দেখাবো? আমার দুইটা গাভী দেখাবো।
আজকে দুইটা গাভি দেখাবো। হ্যাঁ
আচ্ছা, তো গাভী কি এখন একটু ভালো গাভী একটু কম পাওয়া যাচ্ছে নাকি?
ভালো গাভি কম পাওয়া যাচ্ছে, বেচা কেনা করেছি, আনতে যাইনি, দুইটা গাভি ছিল তাই দিলাম আর কি।
ও আচ্ছা, মানে তার মানে তো কিনা আছে গাভী আপনার?
হ্যাঁ কালকে আসবে।
ও কালকে আসবে।
গরু সবসময় থাকে আল্লাহর রহমতে দশ পনেরো বিশটা, ইনশাল্লাহ সমস্যা নেই।
জি জি জি। আসলে আজকে মানে এসে মাত্র দুইটা গাভী, এর আগে তো কোনোদিন দুইটা গাভীর প্রতিবেদন দিই না।
না না না।
সবসময় আপনার কমপক্ষে হলেও পাঁচটা সাতটা গাভী প্রতিবেদনে দেওয়া হয়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ
তো আজকে আমরা দুইটা দেখাবো।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ একেবারে সেপারেট।
দুইটা তো রিজনেবল প্রাইস থাকবে, কম দাম, চিপ রেটে থাকবে।
আরও পাঁচটা ভিডিও দেখে আমার গরু যেন ক্রয় করবে, সমস্যা নেই।
আচ্ছা, আর দর্শক ভাই সরজমিনে এখানে আসবে, আপনার এখানে আপনার ঠিকানাটা হচ্ছে পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা গ্রামে আপনার খামারটা অবস্থিত।
হ্যাঁ আর বেশি কথা কয়নি, বহুত মানুষ বহুত প্রতিবেদনে কথা কয়, এই বাংলাদেশ চ্যালেঞ্জ এ চ্যালেঞ্জ অমুক চ্যালেঞ্জ, এইসব ফালতু কথা কয় লাভ কি?
আচ্ছা, মানে গরুতে প্রমাণ করবে সব।
হ্যাঁ গরু তো প্রমাণ করে আমরা প্রকৃত খামারি ব্যবসা দীর্ঘদিন আছি এর ভিতরে ইনশাল্লাহ।
জি জি জি।
এখন তো মানুষ ইয়া বহুত ইয়ে হয়েছে, আমরা তো আছি আল্লাহ রহমতে এইভাবেই চলবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো কাকা আমরা তাহলে দেরি না করে দর্শকদের উদ্দেশ্যে গরুগুলো এক এক করে তুলে ধরি।
ঠিক আছে ভাই।
কাকা, আমরা সিরিয়ালের এক নম্বরে খুবই চমৎকার বডির একটা গাভী দেখতে পাচ্ছি, খুবই কোয়ালিটিফুল একটা বিগ বডির গাভী। এটা কি জাতের গাভী কাকা?
এটা Holstein Friesian.
Holstein Friesian.
হ্যাঁ
মাশাআল্লাহ, মানে একদম কালোর মধ্যে খুবই মানে হাড়গুলো মনে হচ্ছে অনেক মোটা গরুটার।
হ্যাঁ একটু জার্সির হালকা একটু মিক্স আছে।
আচ্ছা, মানে অনেকে এ সমস্ত গরুকে আমি দেখছি যে ব্ল্যাক জার্সি বলে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো এই গরুটার দাঁত বয়সটা কেমন কাকা?
এটা দাঁত একটা কেবলে ভাঙিছে।
আচ্ছা, মাত্র এক দাঁত।
হ্যাঁ কেবল এক দাঁত ভাঙিছে, বাচ্চার বয়স আজকে চার দিন পাঁচ দিনে পড়েছে।
আচ্ছা, পাঁচ দিনে পড়ছে।
হ্যাঁ
তার মানে তো কাকা এর তো ভবিষ্যতে অনেক টাইম আছে এখনো,
হ্যাঁ গরুটা অনেক লম্বা চড়া, অনেক ইয়া গরুটা।
আর এর হাইট তো আরো বাড়বে, যেহেতু এখন সবে মাত্র একটা দাঁত ভাঙছে।
হ্যাঁ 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 এক দাঁত কেবলে ভাঙিছে।
দর্শক লক্ষ্য করবেন, খুবই চমৎকার আর সম্পূর্ণ সুস্থ সবল, কারণ এর নেজ নাড়ানো, কান নাড়ানো এগুলো দেখলেই কিন্তু বোঝা যায় যে কোন গরুটা সুস্থ আছে।
হ্যাঁ
আচ্ছা, তো দাঁত বয়স মাত্র এক দাঁত সবেমাত্র ভাঙছে।
হ্যাঁ
দর্শক লক্ষ্য করবেন। এবং মাথার শেপটা যদি আপনাদেরকে দেখাই, কোনো মানে গলা কম্বল বলতে কোনো কিছু নাই, একদম কিন্তু সরু একটা গলার গরু আপনারা দেখতে পাবেন।
না না
এবং এই যে দুধের ভ্যানগুলো লক্ষ্য করবেন আপনারা, এবং এই যে তলা বাটগুলো লক্ষ্য করবেন, মাশাআল্লাহ খুবই সুন্দর রয়েছে। দর্শক কোয়ালিটিগুলো আপনাদের যদি আমি পিছন থেকে একটু দেখাই, লক্ষ্য করবেন, মাশাআল্লাহ খুবই সুন্দর জায়গা কিন্তু,
আর খুব স্বাধীন, একেবারে স্বাদ সাইজ একেবারে।
মাশাআল্লাহ জায়গাটা অনেক লুজ রয়েছে।
হ্যাঁ কেবল মোটামুটি এই যে জায়গা অনেক জায়গা।
দর্শক মাশাআল্লাহ। দর্শক এই যে লক্ষ্য করবেন, আসলে গরুটা মানে ছেড়ে রাখা হয়েছে হাত দিয়ে ধরে।
এই অনেক জায়গা,
মাশাআল্লাহ, এখনই এত জায়গা।
হ্যাঁ অনেক জায়গা।
আচ্ছা কাকা, বাচ্চা দেওয়া কয়দিন হলো?
আজ পাঁচ দিন।
পাঁচ দিন।
চামড়াটা এক রসুনের চোচার মতন হয়েছে।
হ্যাঁ একদম মানে বলছে আর কি।
গোটা মাথাটা তো খুবই সুন্দর।
দর্শক মাজাটা লক্ষ্য করবেন, সবে মাত্র কিন্তু একটা দাঁত হয়েছে, তাই গরুটার এই অবস্থা।
হ্যাঁ
কাকা বর্তমানে মানে এখন কি অরিজিনাল দুধটা আসছে?
হ্যাঁ, দুই বেলা চোদ্দ পনেরো যে ভাই নিবি দোয়া দেবো।
আচ্ছা, চোদ্দ লিটার পনেরো লিটার মানে এটা গ্যারান্টি থাকবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আসলে এই সমস্ত গরুগুলোর কিন্তু মানে দুধটা এমনিই মানে বেশি আসে, একটু গায়ে কাবুতে যে গরুগুলো থাকে।
হ্যাঁ।
আর এই গরুর তো বয়সই অল্প একদম।
দাঁত হয়নি, কেবল দাঁত ভাঙছে।
আচ্ছা তো কাকা এই গরুটা যখন মানে দ্বিতীয় বিয়ানে যাবে তখন আনুমানিক
এ অনেক গরু, ওইগুলো সতেরো আঠারোশোর বিশ্বের দুধ আসবে এগুলো গরু।
সতেরো সের আঠারো সের?
জাতের গরু তো এগুলো লাভি কম্বল কিচ্ছু নাই, একের মাথার শেপটাও সুন্দর, যে ভাই নিবি ঠকবে না।
জি জি জি, দর্শকদের তো সবই দেখাই দিলাম।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন একদম ক্লিয়ার, মানে একটা মানে ত্রুটি কোনো কিছু নাই।
বানও চারটা চার জায়গায়। হ্যাঁ, না না না, চারটা বান চার জায়গায়। আর এই যে পালানোর জায়গা কোথায়, অনেক জায়গা।
মাশাআল্লাহ। এবং বাটগুলো আপনারা লক্ষ্য করবেন, এক চুল পরিমাণ কিন্তু খুদ নাই গরুর।
হ্যাঁ অনেক জায়গা পালানো এই জায়গা। না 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 না, অনেক জায়গা।
আর কাকারা কিন্তু গরু এমনি সংগ্রহ করে অনেক দূর দূরান্ত থেকে এবং গ্রামগঞ্জ থেকে সংগ্রহ করে খুব চমৎকার চমৎকার গাভী।
আর বান চারটা চার জায়গায় একেবারে খুবই সুন্দর।
মাশাআল্লাহ। দর্শক এই যে লক্ষ্য করবেন, তো কাকা যে এক নাম্বারটা, এর সাথে তো বাচ্চাও আছে।
হ্যাঁ, সাথে বাচ্চা আছে, বাচ্চাটাও দেখাচ্ছি।
আচ্ছা
ওই বাচ্চাটা
দর্শক এর সাথে যে বাচ্চাটা রয়েছে আপনাদের আমরা বাচ্চাটাও দেখাবো। আর এই যে গরুটা দেখতে পারবেন, এর চলাফেরা দেখলেই আপনারা বুঝতে পারবেন।
অনেক অনেক সুন্দর, মাথাটা খুবই সুন্দর।
মাশাআল্লাহ। আর কোনো দর্শক ভাই আসলে মানে আপনি ছেড়ে দিবেন, তাদের যেমন ভাবে খুশি তেমন ভাবে দেখবে।
হ্যাঁ, কোনো সমস্যা নাই।
দর্শক লক্ষ্য করবেন গরুটা, এবং অনেকে আছে উঁচু জায়গাতে দেখায়, কিন্তু কাকার কিন্তু ওইগুলো না।
না না না, একের সরজমে উঁচা জায়গায় দেখা
এই যে রাস্তা আপনারা দেখতে পারবেন, রাস্তায় কিন্তু সরাসরি দেখানো হচ্ছে।
সরজমে নেই, একের সরজমে এই যে বাচ্চাটা ষাঁড় বাচ্চা।
এই যে বাচ্চাটা কি বাচ্চা কাকা? এটা ষাঁড় বাচ্চা। মাশাআল্লাহ, বাচ্চাটারও হাড়গুলো মোটা মোটা।
হ্যাঁ অনেক সুন্দর বাচ্চাটা, অনেক সুন্দর।
দর্শক লক্ষ্য করবেন, খুবই চমৎকার। বাচ্চার বয়স তাহলে পাঁচ দিন, পাঁচ দিনের চমৎকার গ্রোথ আসছে গরুটার।
হ্যাঁ আজ পাঁচ দিন বাচ্চাটা একটা ভবিষ্যৎ সার হবে। ওই যে লাভই আছে এখনো।
আচ্ছা আচ্ছা দর্শক এই যে নাভিটা আছে, আর ষাঁড় গরুর তো নাভি না হলে ভালো লাগে না।
না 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 না,
আচ্ছা তো এই বাচ্চা সহ এই গাভীটার কেমন দাম রাখবেন কাকা?
এই গাড়িটা এক লাখ ষাট হাজার টাকা,
মাত্র এক লক্ষ ষাট, মানে পনেরো লিটার দুধ সাথে আবার বাচ্চা,
মাত্র এক লাখ ষাট হাজার টাকা। হ্যাঁ, দাঁতই হয়নি, বকন গরু।
এখনো পর্যন্ত দাঁত হয় নাই।
না না না,
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু এক লক্ষ ষাট হাজার টাকায় তিনটা জিনিস পাবেন, পনেরো লিটার দুধ, সঙ্গে একটা ষাঁড় বাচ্চা, সঙ্গে আবার মানে একটা গাভী ধরা আসলে চলে না, কারণ এটা বকনই ধরা যায়, কারণ সবে মাত্র একটা দাঁত ভাঙছে। মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা কাকা, এটা কি একদম একদম থাকবে?
এই দুই এক হাজার
আচ্ছা, তো কাকা আমরা পরবর্তী গাভীটা দেখাই দিই। কাকা পরবর্তীতে সিরিয়ালের দুই নাম্বারে যে গোটা দেখতে পাচ্ছি, মানে আপনার প্রত্যেক সপ্তাহে একটা দুইটা এরকম থাকেই, মানে যেগুলো মানে পাহাড়ের মতো উঁচু, সেই এই গরুটা ওই উঁচু কোয়ালিটির একটা গাভী কাকা।
হ্যাঁ হ্যাঁ, অনেক লম্বা, অনেক লম্বা, আর একেবারে সে লাভি কম্বল নাই, হলস্টাইন ফ্রিজিয়ান গরু লাভি কম্বল নাই,
আর লম্বা কতটুকু আপনারা দর্শক, আসলে মানে দর্শক আপনারা সরজ হয়তো যদি আপনাদের এমনভাবে আইডিয়া করতে না পারেন তাহলে কাকার নাম্বার আমরা দিয়ে দিব, কাকার সঙ্গে যোগাযোগ করবেন, কাকার ঠিকানায় চলে আসবেন। আসার পরে আপনারা সরজমিনে দেখবেন যে গরুটা আসলে কাকা যে বললো যে কতটুকু লম্বা কিংবা কতটুকু হাইট, কথা এবং কাজে মিল আছে কিনা। দর্শক মাথাটা শুধু আপনারা লক্ষ্য করবেন, শিংটা পর্যন্ত সাদা।
একেবারে মাথাটা একেবারে ইয়া মাথা, শিংটা সাদার, এই গরুটার মাথাটা ফেরেক যে মাথা।
হ্যাঁ, ফ্লেকভি মাথা আসলে অনেকে।
এইগুলো জাতের গরুর দুধ হয় পঁচিশ তিরিশ সের, কিসের এইগুলা গরুর পঁচিশ তিরিশ সের দুধ হয়।
আচ্ছা আচ্ছা, তো এটার এখন কেমন দুধ হচ্ছে কাকা?
এইগুলো যে ভাই নিবি দুই বেলা বিশ লিটার দুধ দোয়া দেবো, বাচ্চা আছে সাথে, বাচ্চাটাও ফেরেক জাতেরই সুন্দর বাচ্চা।
আচ্ছা আচ্ছা, বাচ্চাটা ফ্লেকভি জাতেরই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মানে বিশ লিটার দুধ আপনি গ্যারান্টি সহকারে এটা দহন করাই দিবেন।
একেবারে গ্যারান্টি সহকারে আমি দোয়া দেবো। হ্যাঁ
আচ্ছা, আমার দর্শক ভাই এতে যদি দুই দিন তিন দিন থাকে তারপরে সে দেখে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো এই যে দুধের দুধটা যে কোথা থেকে আসে, দুধের ভ্যানগুলা,
ওর ভ্যানটা দেখেন, আর গরু অনেক লম্বা চড়া,
হ্যাঁ, এবং এই যে দেখতে পাচ্ছেন একদম ডাউন জায়গা থেকে কিন্তু দেখাচ্ছি আমরা।
একে দানো গরু, দানো গরু, এসব গরু খুব জাতের গরু, গরু চিনে কয়জন না,
মাশাআল্লাহ, কালার প্রিন্টটা যে আসছে।
একে সেই সুন্দর।
কাকা দাঁত বয়সটা কেমন?
এটা দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ, এটারও দুই দাঁত ছিল, আর একটা দাঁত ভাঙতেছে।
এটারও তো অল্প বয়স কাকা। আচ্ছা আচ্ছা, দর্শক লক্ষ্য করবেন আপনারা, একদম দুইটাই কিন্তু একদম খুবই অল্প বয়সের গাভী, চমৎকার কোয়ালিটির গাভী যাকে বলে।
হ্যাঁ
বিশ লিটার দুধের গ্যারান্টি সহকারে, সাথে তো আবার বাচ্চাও আছে, ষাঁড় বাচ্চা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাথে ষাঁড় বাচ্চা।
আচ্ছা, বাচ্চাটাও আমরা পরে দেখাবো, আগে আমরা দর্শকদের একটু এই যে তলা বাটগুলো একটু লক্ষ্য করাই দিই।
হ্যাঁ, বাচ্চাটাও দেখা যাচ্ছে।
আমার দর্শক ভাই যেহেতু নিবে, দর্শক এই যে তলা বাটগুলো লক্ষ্য করবে। একটা জিনিস আমি লক্ষ্য করি, হয়তো এই খামারে কিন্তু প্রতিনিয়ত ভিডিও করা হয়, মানে তলা বাটে কোনো চুল পরিমাণ কিন্তু কোনো খুঁত থাকে না।
না না, কোনো রকম দূষিত গরু, খুদ গরু আমি কিনি না।
এবং লক্ষ্য করবেন যে বিশ লিটার দুধটা কোথা থেকে আসে, এই যে ওলানের জায়গাটা এবং তলা বাটগুলো সব ঠিকঠাক আছে কিনা। এবং কাকা তো বলে যে সরজমিনে দরকার হয় আপনারা আসবেন, এসে এখানে থাকবেন, তারপরে দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন। তো কাকা এটার তাহলে দুই দাঁতের একটা গাভী, অরিজিনাল মানে হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ ফ্রিজিয়ান, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সাথে ষাঁড় বাচ্চা আছে। আচ্ছা, তো তাহলে আমরা এবার বাচ্চাটা একটু দেখাই দিই কাকা।
ঠিক আছে।
আচ্ছা কাকা, এই যে এটাই সেই গাভীর বাচ্চা, রেড ফ্রিজিয়ান বাচ্চা।
হ্যাঁ, এটা রেড ফ্রিজিয়ান বাচ্চা, রেড ফ্রিজিয়ান। হ্যাঁ, এ চার লাখ পাঁচ লাখ টাকা সার হবে এটা ভবিষ্যৎ আল্লাহ বাচ্চা রাখলে।
মাশাআল্লাহ, দর্শক বাচ্চাটা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, আজকে মোটামুটি নয় দিন।
বাচ্চাটার বয়স কয়দিন কাকা? নয় দিন।
হ্যাঁ হ্যাঁ
নয় দিন এই অবস্থা। দর্শক লক্ষ্য করবেন আপনারা, মাত্র নয় দিন কিন্তু বয়স।
হ্যাঁ, মা গুনে সাও না, গরু কি বিশাল গরু তো। আর ওর ঠোঁটটা শুদ্ধ সাদা, ওর শিং সাদা, ওর পায়ের খুর সাদা, সব কোনো দিকেই ওর ইয়া না ইনশাল্লাহ।
যেমন মাল, ঠোঁটটা গোলাপি, মাশাআল্লাহ। এবং বাচ্চাটাও আল্লাহ দিছে, খুবই চমৎকার বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, পার্সেন্টে আল্লাহ রহমতে সব দিকেই পারফেক্ট ইনশাল্লাহ।
দর্শক মাত্র নয় দিন বয়স, দেখতে পাচ্ছেন, অরিজিনাল রেড ফ্রিজিয়ান।
হ্যাঁ,
মাশাআল্লাহ, মাথাটাও চমৎকার আসছে। এই গাভীটা, গাভী বাচ্চার কেমন দাম রাখবেন কাকা?
এবারে দুই লক্ষ দশ হাজার টাকা দাম চাচ্ছি।
দুই লক্ষ দশ হাজার দাম চাচ্ছেন।
হ্যাঁ
যেহেতু এর দুধটাও বেশি এবং বাচ্চাটাও ভালো।
হ্যাঁ, আর একটা পাঁচটা খামার দেখে দেন, আমাকে যাচাই বাছাই করে দেন দাম দেয় দর্শক ভাইরা।
আচ্ছা,
এগুলো অন্য জায়গায় দাম চাপলে দুই লাখ তিরিশ চল্লিশ হাজার, ঠিক আছে?
জি জি জি, তা চাবে।
আর দুধ আসে দোয়া যে দর্শক ভাই লিখ, এটা অনুরোধ থাকবে আমার।
সরজমিনে আসবে, দেখে শুনে দহন করে নিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, তো কাকা আজকে আমরা দর্শকদের উদ্দেশ্যে কয়টা গাভী দেখাবো?
এই দুই টাকা আমি দেখাবো।
এই দুইটাই থাকবে।
হ্যাঁ
এই দুইটাই মানে একদম কোয়ালিটি ফুল গাভী থাকবে।
হ্যাঁ,
দুইটা গাভী একদম, একটা হচ্ছে এক লক্ষ ষাটের আর আরেকটা হচ্ছে আপনার দুই লক্ষ দশ হাজারের।
দুই লক্ষ দশ হাজার টাকা।